আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এটা হাতের কাছে থাকলে বাড়ির মা বোনদের খুবই সুবিধা হবে, রান্না করতে করতে যদি ছ্যাঁকা লেগে যায় তাহলে খুবই সুবিধা হবে। তো দেখো ভিডিওতে আমি কি দেখাচ্ছি, এই যে কতগুলো আম কুচি, আম কেটে আম কুচি নিয়ে নিয়েছি, আমের আঁটিগুলো এতগুলো নিয়ে নিয়েছি। এই একটা বোতল নিলাম, এতে আগে এইগুলো দিয়ে দিই তাহলে সুবিধা হবে। এইগুলো এই বোতলের মধ্যে ভরে দিলাম, দিয়ে ওইটায় জল ভর্তি করে দিলাম, এবার যতটা জল লাগে আর কি। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা রোদেও দিতে হবে না আর কিছু করতেও হবে না, এমনি রান্নাঘরে থাকবে। এটা ক্রমশ যত পুরনো হবে এগুলো পচে পচে কালো হয়ে যাবে আর মলমের মতো হয়ে যাবে। যত পুরনো হবে তত মলমের মতো হয়ে যাবে। ওইটা যদি এবার যদি হাতে ফ্যান পড়ে যায়, সঙ্গে সঙ্গে যদি ওইটা লাগিয়ে দেওয়া হয় এই আমকুশির জলটা, তাহলে ফোসকাও পড়বে না আর কিচ্ছু হবে না। আমি ব্যবহার করে দেখেছি, হ্যাঁ, মানে এক ঘন্টা ঘন্টা খানেক পরে আর এত জ্বালা টালা কিচ্ছু থাকবে না। তো তোমরাও ব্যবহার করে দেখতে পারো। আমি তো এই তো আবার আমার ঘরে আছে একটা পুরনো আছে, এটা আবার এবছর নতুন করে করলাম। তো তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করছি, তোমরা করে দেখতে পারো।